প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার নাম কি?
নাম আমার হাদিসা আক্তার।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো মনে হয় খুব সুন্দরী হবেন। তো এই চাঁদ মুখটা ঢেকে আসছেন কেন, একটু খুলে দেখান দর্শকদের।
আল্লাহ রাখছে। বলছি ভাইরে, আমি নামাজ টামাজ পড়ি প্রতিবেদনে আসবো বিদা খুব কষ্ট করে একটু হালকু সাজুগুজু করে আসছি হালকা।
আচ্ছা,
কিন্তু আমি লেখাপড়া করি মাদ্রাসা ছোট থেকে, তো এই কারণে মুখটা ঢেকে আসছি।
টেলার্সে কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা, মাদ্রাসায় লেখাপড়া করতেন, যাক ভালো কথা।
হুম।
তো পড়ালেখা শেষ করেন নাই?
বলছি ভাইরে, বাবা বিয়ে করে চলে গেছে, খালার কাছে বড় হয়েছি, লেখাপড়া কিভাবে করবো, খালার সংসারই চলে না, লেখাপড়া করাইতে পারেনি।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি একটা ভালো মনের মতো মানুষ যদি আমাকে বিয়ে শাদী করে, আমাকে মনে করেন এই কষ্ট থেকে একটু ভালো সুখ দিতে পারে, সুখে রাখতে পারে, এই কারণে আসছি।
আচ্ছা আচ্ছা, যাতে একটু সুখে রাখতে পারে, ভালো রাখতে পারে, তেমন জন্য আসছেন, এই তো?
হুম। বাবা বিয়ে করে চলে গেছে, খালার কাছে থাকে।
খালার কাছে থাকেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো পড়াশোনা তো বেশি দূর করতে পারেন নাই, তো খালার কাছে থেকে কি করেন?
খালার কাছে থেকে মনে করেন এই যে টেলার্সে ভাড়া মেশিন নিয়ে কাজ করে, মেশিন চালায়।
টেলার্সেন। আচ্ছা, কার ভাড়া না আপনার নিজের?
হ্যাঁ ভাই, ভাড়া। নিজের মেশিন কোথায় পাবো? খালা নিজেরাই খাইতে পারে না, খালু আর খালা গার্মেন্টসে কাজ করে, তাদেরও 3-4টা ছেলে মেয়ে, তাদেরকে খাওয়াইবে না আমাকে মেশিন কিনে দেবে?
আচ্ছা, বিয়ে শাদী করছেন?
না ভাই, এখনো বিয়ে শাদী করিনি, বিয়ে শাদী করার জন্যই তো আসছি, যদি একটা মনের মানুষ পাই।
তবে লম্বা চূড়া তো ভালোই আছেন, তো কেউ কখনো পছন্দ করে বিয়ের প্রস্তাব দেয় নাই?
বিয়ের প্রস্তাব তো অনেকেই দেয় ভাই, দিলে কি হইব, মনে করেন টাকা পয়সা চায়, খালারা তো সেরকম ভাবে আর্থিকভাবে বড় লোক না, আর নিজের মেয়ে ছেলেদেরই মানুষ করতে পারে না, আর আমি হলাম মনে করেন বোনের মেয়ে, আমাকে কি দিবে?
আচ্ছা, আপনার কোনো পছন্দ আছে?
জি না ভাই, পছন্দ নাই বিধায় তো প্রতিবেদনে ইউটিউবে আসছি মিডিয়ার সামনে, যে কেউ যদি আমাকে একটু ভালোবাসে, আমাকে ভালোবেসে বিয়ে শাদী করে আমার জীবনের দায়িত্বটা নেয়, আমি তার সঙ্গে চলে যাব, সারা জীবন তার পাশে থাকবো।
আচ্ছা, নাম কি বললেন?
আমার নাম হাদিসা আক্তার ভাইয়া।
তো দর্শক, আমাদের সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হলো 01333372482। আমি নাম্বারটা আবারও বলছি, 01333372482। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।